এই তো আমরা খাওয়ার জন্য চিকেন বল নিলাম, চিকেন ললিপপ নিছি আর সসেজ নিছি।
কি জিনিস দিয়েছে কেডা?
আর এই তো দেলোয়ার ভাই চলে আসছে। আর ওদের লোকাল সসটাও নিছি। তো সসটার বিষয়ে একটু সন্দেহ ছিল কেমন না কেমন, তো খেয়ে দেখলাম যে না, সসটা ভালো। আবার আপনি চাইলে প্রাণ বা অন্যান্য যে সসগুলো আছে সেগুলোও নিতে পারেন। এই যে চিকেন ললিপপ, একটু পরে আমরা চিকেন ললিপপের ড্যান্স দেখব। আমি একটু <laughs> মজা করে ক্যামেরার সামনে ললিপপটা ধরলাম, ধরে একটু মজা করতেছিলাম যে চিকেন, এই যে সসেস আর হলো চিকেন বল। এখন লোকালে অ্যাভেলেবেল এই জিনিসগুলো পাওয়া যাচ্ছে, বাকি এইগুলা কিভাবে বানায় কিভাবে বিক্রি করে তা জানি না। সেই বিষয়ে এই যে ললিপপের ড্যান্স আপনারা দেখেন, ললিপপ, চিকেন ললিপপের ড্যান্স, ওয়াও, সেই হচ্ছে, তাই না দেলোয়ার ভাই, কি বলেন?
ললিপপের ড্যান্স হবে।
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে জায়গাটা অনেক সুন্দর, আপনাকে মুগ্ধ করবে। বিলের মাঝখানে একদম খোলা, মানে চালা বিছানো জায়গায় বসে আপনি এখানে খাওয়া দাওয়া করবেন। তবে ভিডিও শেষ করার আগে একটা মজার বিষয় বলি, খাবারগুলো স্বাদ, তবে ইদানিং দেখতেছি প্রায় খাবারই একটু নষ্ট নষ্ট ভাব থাকে, এজন্য খাবার আগে চেক করে দেখে খাবেন। যেমন ললিপপটা আমাদের খুব বাজে ছিল, খুবই বাজে ছিল। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।